প্রথমবার বিশ্বে দেখা মিলল রহস্যময় আদিবাসীদের, বাড়ছে উদ্বেগ।
S Sahu news official.
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর। প্রথমবার বিশ্বে দেখা মিলল রহস্যময় আদিবাসীদের, বাড়ছে উদ্বেগ। গহন জঙ্গলে সভ্যতার থেকে দূরে থাকা এই আদিবাসীদের প্রথম দেখল পৃথিবী, বাড়ল চিন্তাও। তারা সভ্যতার থেকে দূরে থাকে, সভ্য মানুষের সংস্পর্শে আসে না, তাদের পৃথিবীর কেউ দেখেনি। এবার তাদেরই প্রথম ছবি সামনে এলো, যা কৌতূহলের সঙ্গে চিন্তা বাড়ালো। আন্দামানের একটি আদিবাসী গোষ্ঠী সেন্টিনেলি, যারা মানুষের সংস্পর্শে আসতে চায় না, কিন্তু তাদের ছবি আগেও দেখা গেছে। কিন্তু পেরুর অ্যামাজনের গহন অরণ্যে আর এক আদিবাসী গোষ্ঠীর বাস, যারা কখনো বাকি পৃথিবীর সংস্পর্শে আসেনি। তারা জানেও না ওই জঙ্গলের বাইরে কি আছে। তারা মাস্কোপাইরো নামে খ্যাত। তারা যোদ্ধা, তারা ভয়ঙ্কর, বাইরের মানুষের ধারে কাছেও তারা আসে না। তাদের ভিডিও কেউ কখনো দেখেনি, কারণ তাদের পর্যন্ত পৌঁছানোই দুঃসাধ্য। হাতে অস্ত্র নিয়ে তারা বাইরের জগতের মানুষকে তাদের থেকে শতক্রোশ দূরে রাখে। এবার এক সিনেমা পরিচালক পল রোজলি একটি পডকাস্টে অংশ নিয়ে একটি ভিডিও তুলে ধরলেন, যা পৃথিবীকে স্তম্ভিত করে দিয়েছে। কারণ পৃথিবী এই প্রথম মাস্কোপাইরো আদিবাসীদের দেখার সুযোগ পেল, তাদের আচরণ দেখার সুযোগ পেল। একটি ছোট নৌকায় করে এই আদিবাসীদের খাবার পৌঁছে দেওয়ার সময় ভিডিওটি করা হয়। এই ভিডিও মানুষকে অবাক করলেও অনেক সংগঠন বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
এই জনজাতিটি তাদের মতো করে থাকতে পছন্দ করে। তারা বাকি পৃথিবীর সংস্পর্শে আসে না। কিন্তু এই ভিডিও আগামী দিনে তাদের এই নিশ্চিন্ত একান্তবাসের জন্য মোটেও ভালো নয় বলেই মনে করছেন অনেকে। আগামী দিনে তাদের শান্তি বিঘ্নিত হতে পারে বলেও আশঙ্কা তাদের। তাই পেরু সরকারের কাছে সংগঠনগুলি এই জনজাতির সুরক্ষা ও তাদের ইচ্ছাকে মর্যাদা দেওয়ার আর্জি জানিয়েছেন। মাস্কোপিরো, যা নমল নামেও পরিচিত, অ্যামাজন রেন ফরেস্টের প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী যাযাবর শিকারী সংগ্রাহকদের একটি আদিবাসী উপজাতি। তারা পেরুর মাদ্রে দে ডিওস অঞ্চলের মানু জাতীয় উদ্যানে বাস করে। তারা স্থানীয় মানুষের সাথে যোগাযোগ এড়িয়ে চলে। 2024 সালে এদের জনসংখ্যা ছিল 750-এর কম। এদের ভাষা মাস্কোপিরো। 1894 সালে মানু নদীর উপরের অংশে কার্লোস ফিটজকেরাল্ডের ব্যক্তিগত সেনাবাহিনী মাস্কোপিরো উপজাতির বেশিরভাগকে হত্যা করে। 1897 থেকে 1909 সালের মধ্যে ফিটজকেরাল্ডের ফোরম্যান কার্লোস স্টারফ্রুস এবং মাদ্রে দে ডিওস নদীর ধারে অনেক মাস্কোপিরো আদিবাসীকে দাস বানিয়েছিলেন। বেঁচে যাওয়া ব্যক্তিরা প্রত্যন্ত বনাঞ্চলে ফিরে যান। একবিংশ শতাব্দীতে মাস্কোপিরো উপজাতির সদস্যদের দেখা বৃদ্ধি পায়। 1999 সালে মাস্কোপিরোর সাথে দেখা করা নৃবিজ্ঞানী গ্লেন শেফার্ডের মতে, উপজাতির দেখা বৃদ্ধির কারণ হতে পারে এলাকায় অবৈধ কাঠ কাটা এবং তেল ও গ্যাস অনুসন্ধানের সাথে যুক্ত নিচু উড়ন্ত বিমান। 2007 সালের সেপ্টেম্বরে একদল পরিবেশবিদ আল্টো পুরাস জাতীয় উদ্যানের উপরে উড়ন্ত একটি হেলিকপ্টার থেকে মাস্কোপিরো উপজাতির প্রায় 20 জন সদস্যের ছবি তুলেন। এই দলটি পেরুভিয়ান এবং ব্রাজিলিয়ান সীমান্তের কাছে লাস পিড্রাস নদীর তীরে শিবির স্থাপন করেছিল। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই উপজাতি শুষ্ক মৌসুমে মাছ ধরার জন্য নদীর তীরে তাল পাতার কুঁড়েঘর তৈরি করতে পছন্দ করে। বর্ষাকালে তারা বৃষ্টির বনে ফিরে যায়। 1980-র দশকে এই রকম কুঁড়েঘর দেখা গিয়েছিল। 2011 সালের অক্টোবরে পেরুর পরিবেশ মন্ত্রণালয় কিছু ভ্রমণকারীর তোলা কিছু মাস্কোপিরোর একটি ভিডিও প্রকাশ করে।
পার্কে আসা একজন ইতালীয় দর্শনার্থী গ্যাব্রিয়েলা গ্যালিও উপজাতির সদস্যদের একটি ছবি তুলেছিলেন। 2012 সালে সার্ভাইভাল ইন্টারন্যাশনাল উপজাতির সদস্যদের কিছু নতুন ছবি প্রকাশ করে। স্প্যানিশ জিওগ্রাফিক্যাল সোসাইটির প্রত্নতাত্ত্বিক দিয়েগো কার্টিজো দাবি করেন যে তিনি মানু জাতীয় উদ্যান থেকে মাস্কোপিরো পরিবারের ছবি তুলেছিলেন যখন তিনি পেট্রোগ্লিফের সন্ধানে মাদ্রে দে ডিওস নদীর তীরে অভিযানে গিয়েছিলেন। তবে ছবিটির এই দাবি পরবর্তীতে জিন পল ভ্যান বেল দ্বারা বিতর্কিত হয়, যিনি দাবি করেন যে তিনি এই ছবিগুলি 3 সপ্তাহ আগে তুলেছিলেন। তার স্থানীয় গাইড নিকোলাস সাকো ফ্লোরেস, যাকে 6 দিন পরে তার বুকে বাঁশের ডগা দিয়ে বাঁধা একটি তীর আটকে মৃত অবস্থায় পাওয়া যায়, তাকে মাস্কোপিরো উপজাতির সদস্যরা হত্যা করেছে বলে মনে করা হয়। 2013 সালের আগস্টে বিবিসি রিপোর্ট করেছিল যে মাস্কোপিরোদের একটি দলকে দৃশ্যত।
আপনারা দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও আপনাদের এগিয়ে যেতে অবশ্যই S Sahoo news official দেখতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।